এই বিপ্লবী, তুমি জেনে নাও, সফলতা এবং টাকা পয়সা অর্জন এক বিষয় নয়। সবার লক্ষ্য কিন্তু হাজার হাজার কোটি টাকা অর্জন করে ব্যাংক ব্যালেন্স করে এই স্বপ্ন কিন্তু সবাই দেখে না। এক একটি মানুষ এক এক ধরনের স্বপ্নে সে বিভোর। কারো জীবনের সফলতা টাকার অঙ্কে সীমাবদ্ধ, কারো জীবনের সফলতা সম্মানে সীমাবদ্ধ, কারো জীবনের সফলতা উদারতায় সীমাবদ্ধ, কারো জীবনের সফলতা মানুষের কল্যাণে সীমাবদ্ধ, কারো জীবনের সফলতা অনেক বিভিন্ন ধরন মানুষের বিভিন্ন ধরনের সফলতার দৃষ্টান্ত রয়েছে। মানুষের সফলতাকে আপনি কখনো কোনো ফ্রেমে বন্দি করতে পারবেন না। টাকা পয়সা দিয়েই মানুষের সফলতাকে যখন প্যারামিটার করা হয়, মাপা হয়, তখন এই জাতি, এই সমাজ ধ্বংসের দিকে চলে যায়, যা আমরা এই একবিংশ শতাব্দীতে এসে দেখেছি। সুতরাং সফলতাকে বলতে হলে মানবিক গুণাবলীতে ঐশ্বর্যশীল, সমৃদ্ধশীল হচ্ছে প্রকৃত সফলতা। সবাইকে ধন্যবাদ।